ما النصر إلا من عند الله وما النصر إلا من عند الله وما النصر إلا من عند الله بسم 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 الله أتحدث عن الشيطان المس العاشق لجسد يا بإذن الله تعالى الشياطين المسون الشياطين المسون خادم سحر التفريق خادم سحر التفريق والمستقل في الرحم والساكن في الرحم وحصون في الرحم بإذن الله يصعد عندي مربوط مسلسل مكتف بإذن الله بسلاسل الحديد حديد بسم الله بسم الله بسم الله غتهبط عليهم بسلاسل من حديد غيتربطوا من اليدين والرجلين بإذن الله يربط ويسلسل بسلاسل من في اليدين وفي الرجلين في اليدين وفي الرجلين بسم الله يربط بسم الله يربط ويسلسل ويسلسل ويسلسل, ويسلسل في الرأس وفي اليدين وفي الرجلين بحق فطبطهم مقيل مع القاعدين فطبطهم وقيل مع القاعدين فطبطهم وقيل اقعدوا مع القاعدين فطبطهم وقيل اقعدوا مع القاعدين واصحاب اليمين واصحاب اليمين واصحاب الشمال واصحاب الشمال واصحاب اليمين واصحاب اليمين واصحاب الشمال واصحاب الشمال يربط يربط يسلسل يسلسل بين النام وفي الرجلين وفي اليدين وفي الراس بسلاسل الحديد فيها نيران وقفوهم إنهم مسؤولون وقفوهم إنهم مسؤولون بسم الله الرحمن وقفوهم وانهم مسؤولون شمالي بندوان الله تعالى اشهد ان محمدا رسول الله সকলেই ভালো আছেন আমিও ভালো আছি সম্মানিত বন্ধুগণ আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অত্যন্ত জরুরি একটি ভিডিও যেই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো যে কিভাবে জিনগুলোকে সহজেই তাড়ানো যায় এই কাজটা আপনার ঘরে বসেও করতে পারবেন ইনশাল্লাহ তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার চেষ্টা করবেন এবং যেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সামনে আলোচনা করা হবে এই বিষয়গুলোর উপরে আমল করার চেষ্টা করবেন ইনশাল্লাহ তাহলে আপনি পরিপূর্ণভাবে সুস্থ থাকতে পারবেন সম্মানিত বন্ধুগণ যেই ভিডিওটি আপনাদের সামনে ওপেন করা হইল এই ভিডিওর মধ্যে দেখা যাবে যে জিনগুলোকে বিভিন্ন কথার মাধ্যমে বিভিন্ন আমলের মাধ্যমে কীভাবে তাকে দুর্বল করা হয় তার শক্তিকে কিভাবে ধ্বংস করা হয় এই চিত্রগুলো আমরা দেখব এবং সেই কথাগুলো কি সেই কথাগুলো সম্পর্কে আমরা আপনাদের সামনে কথা বলার চেষ্টা করব সম্মানিত বন্ধুগণ যেই কথাগুলোর মাধ্যমে এই জিনগুলোকে দুর্বল করা হয় যেই আয়াতের মাধ্যমে জিনগুলোকে দুর্বল করা হয় সেই সমস্ত আয়াত অথবা সেই সমস্ত কথা সর্বপ্রথম যে বিষয়টি আপনাদের সামনে বলার চেষ্টা করব সে বিষয়টা হলো আপনি এই জিনগুলোকে দুর্বল করতে পারেন দোয়ার মাধ্যমে তিনি বহু প্রকারের দোয়া আমল শিখাইছেন বান্দাদের উদ্দেশ্যে উম্মতের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের দোয়া আমাদের সামনে দোয়ার যে বইগুলো আছে সেই বইগুলোর মধ্যে এই দোয়াগুলো পাবেন সেই দোয়াগুলোর বিষয়বস্তু হলো আল্লাহ পাকের সাহায্য জালেম থেকে নিরাপত্তা জালেমকে প্রতিহত করা জালেমদের বিরুদ্ধে শক্ত অবস্থান নিয়ে আল্লাহ আল্লাহতালার সাহায্য এবং আল্লাহ পাকের সিফাতি নাম নিয়ে তাদেরকে দুর্বল করা আমরা যখন এই কাজগুলো সঠিকভাবে করতে পারব তখনই সঠিকভাবে চিকিৎসা করা সম্ভব যেই ভিডিওটি আপনাদের সামনে পেশ করা হলো এই ভিডিওর মধ্যে এই ভিডিওর মধ্যে দেখবেন যে রুগী একসময় নিজে বমি করে এবং ওই বমির সাথে কিছু একটা বের হয় এখান থেকে যে শিক্ষণীয় বিষয়টা যেই জালেম জিনগুলো এই রুগীকে ক্ষতি করতেছে এবং যারা বিভিন্নভাবে চিকিৎসা করে থাকেন করার পরেও রুগী সুস্থ হয় না মেন বিষয় হলো এই রুগীর পেটের মধ্যে জাদির এই রুগীর পেটের মধ্যে কোনো একটা জাদু রুগের পেটের মধ্যে যে কোনো একটা বস্তু তাকে খাওয়ানো হয় যে জিনিসটি খাওয়ানোর দ্বারা ওই জিনগুলো সহজে যাতায়াত করতে পারে যখন চিকিৎসা করা হয় জিনগুলো দূরে সরে যায় এবং ওই বস্তুটার মাধ্যমে আবার জিনগুলো তার কাছে আসতে পারে এবং তার ভিতরে প্রবেশ করতে পারে যার কারণে বারবার ট্রিটমেন্ট চিকিৎসা নেওয়ার পরেও দেখা যায় এই সমস্যাগুলো কাটে না তো আপনি যখন চিকিৎসার মাধ্যমে তাকে বমি করাইতে সক্ষম হবেন তার যখন বমি হবে এবং বমির সাথে কোনো কিছু একটা বের হইতে যদি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে তার ভিতর থেকে যেই জাদুটা তার ভিতরে যেই কুফুরিটা জিন অথবা মানুষের দ্বারা সে ক্ষতিগ্রস্ত তারা যেই জিনিসটা তাকে খাওয়ানো হয়েছিল খাবারের মাধ্যমে হোক অথবা কোনো কিছু পান করার মাধ্যমে হোক সেটা যখন বমির মাধ্যমে বের হয়ে যায় তখন আপনি ওই জালেমগুলোকে সহজে কতল করতে পারবেন তারা সহজেই ধ্বংস হয়ে যাবে তো সম্মানিত বন্ধুগণ এই সম্পর্কে আমি আমার চ্যানেলে অনেক আমল আপনাদেরকে দিয়েছি যেই আমলগুলো দ্বারা আপনি এই কাজগুলো করতে পারেন আপনি বেশি থেকে বেশি করে আনতে লোয়া এবং দোয়া আল্লাহ তালার সাহায্য এবং যেই বিষয়গুলো দোয়ার মধ্যে আছে ওই বিষয়গুলোকে বারবার শক্ত বিষয়গুলোকে বারবার উচ্চারণ করা দ্বারা ওই রুগী একসময় দেখবেন বমি করার জন্য চেষ্টা করবে তখন তাকে বমি করার জন্য আদেশ করবেন এবং তাকে বমি করতে বলবেন তোমার পেটের ভিতরে যত জাদুর আছে সবগুলোকে বের করে দাও আল্লাহ পাকের হুকুমে জিন অথবা কোন কুকুরের মাধ্যমে যদি সে ক্ষতিগ্রস্ত হয়ে থাকে তার খাওয়ানোর মাধ্যমে পেটের মধ্যে ঢুকে গেল পেটের মধ্যে থাকা ওই জাদুগুলো সহজেই ওই বমির মাধ্যমে বের হবে তারপরে আপনি যখন তার উপরে কাজ করবেন সেই কাজটা সফলতায় বুঝতে পারবেন ওই সমস্ত আমল জানার জন্য শেখার জন্য আমার চ্যানেলের মধ্যে বহুত আমল দেওয়া আছে সামনে আরো অনেক আমল আপনাদেরকে দেওয়া হবে ওই আমলগুলো থেকে শিখে শিখে আপনারা যদি কাজগুলো করতে পারেন সহজেই নিজের কাজটা নিজে করতে পারবেন অথবা কেউ যদি এইভাবে কাজ করে চিকিৎসা করে সে সফলতা ইনশাআল্লাহ আমরা পুরো ভিডিওটি দেখি এবং যারা আমাদের চ্যানেলে এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকেন বেলায়কনটি বাঁচিয়ে দিন শেয়ার করে দিন যাতে মানুষ জানতে পারে সঠিক বিষয়গুলো যাতে মানুষ শিখতে পারে সঠিক কথাগুলো যাতে মানুষ আমল করতে পারে সঠিক আমলগুলো এই জন্যই আমাদের এই চ্যানেলের আজকের ভিডিও এবং আগামীতে আরও ভালো ধরনের আমল এবং ভালো ধরনের দোয়া জিকির এবং তদবির এগুলো দেওয়া হবে তো সবাই আমাদের সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ইনশাআল্লাহ يصعد يلا يستفرغ باذن الله يستفرغ يلا اطلع وبارك بالتعوج تعوج زيد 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 يلا يستفرغ يستفرغ باذن الله يلا يستفرغ باذن الله يستفرغ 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 فك العقد فك العقد فك العقد فك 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 زيد زيد فك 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 العقد يا الله يا الله يا الله يا الله زيد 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 اه كلك نار ديالك زيد ما كلك انت مزيان انت دابا رجل طيب يلا فك فك السيده فك العقد طلع يا سعد زيد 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 يلا تلقات لك فك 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 قطع نستفرغ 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 كل العقد كامل يتحقق باذن الله خرج عندي تماك زيد زيد طلع زيد وزيد زيد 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 انت غنتعامل معاك انت انت غندير معاك مزيان يلا بسرعه بسم الله بسم الله يخرج, الناس. يخرج, الناس. يخرج من بطنها شراب مختلف الوان فيه شفاء للناس يخرج من بطنها مختلفا مختلف الوان فيه شفاء للناس يخرج من بطنها شراب مختلف الوان فيه شفاء للناس يخرج من بطنها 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 انت مرضي الوالد انت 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 دري واش انت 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 دري واش انت طيب صافي بارك عليك تقول لي شي حاجه اش باش تقول اش باش تقول اه شوف اللي يقول اه اه اسمع نتفاهم انا وياك ندير شي معاهدة الصبح اه نديرو شي كونترا انا وياك لا نديرو شي معاهدة اه اه واهضر معايا تقول عليا شنو نديرو تقول عليا شنو نديرو الله يوعى عليكم اليوم الدين ديال الكفارة يا الفجرة ديال المعديين لا ديال معمك مزيان كيفاش معمكم تما مزيان ولكن القتل والنحر والعذاب يلا بسم الله بسم الله بامر الله باذن الله بقوة لا اله الا الله محمد رسول الله وبقوة لا اله الا الله محمد رسول الله وبقوة لا اله الا الله محمد رسول الله باعصار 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 وبريح عاصفة وبريح عاصفة وبريح عاصفة وبريح العاصفة يحترق باذن الله يحترق باذن الله في سائر حال الجسد في الراس في اليدين في الجسد وفي الرجلين بريح عاصفة بريح عاصفة ولسليمان الريح غدوا شهر ورواح وعشر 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 وأسن له عين القطر وأسن له عين القطر ومن الجن من يعمل بين يديه بين ربه وما يزغ منه من عذاب من السعير نضيقه من عذاب السعير حق بإذن الله حق بإذن الله القوة تنهار ويضعف ويضمر يضعف ويدمر قطع الليل بإذن قطع

الحرب باذن الله اقطع اقطع الراس ان اعطاني الكوثر فصل ربك والحرب فصل ربك هو الحر اقطع اقطع ينحر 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 باذن الله ينحر باذن الله خرج الروح خرج الروح زيد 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 زي. يا ايتها النفس المطمئنة ارجعي ربك راضية مرة فادخلي في عباد دخول الجناتي فادخلي في عباد دخول الجناتي اقطع اقطع اه حسبي الله ونعم الوكيل